জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারকচাঁদ। আমরা সকলেই জানি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ভক্তদেরকে মতুয়া ভক্ত বলা হয়, কিন্তু সকলেই জানি কি এই মতুয়া খ্যাতি কখন কিভাবে হয়েছিল ঠাকুরের ভক্তদের? আসুন আজকে আমরা সেটাই জানব শ্রী শ্রী হরিলীলামৃতের আলোকে। এই অংশটি পাওয়া যায় শ্রী শ্রী হরিলীলামৃতের যৌবন খণ্ডে ব্রাহ্মণ্য দেবের দেব শ্রী হরি ঠাকুর ও মতুয়া খ্যাতি অংশে। এই সময় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, দয়াল ঠাকুর ওড়াকান্দি, রাউতখামার ও মল্লকান্দি গ্রামে ভক্তদের সঙ্গে নিয়ে পরম আনন্দে ঘুরতেন। এই তিন গ্রামে নাম সংকীর্তন হচ্ছিল স্বচ্ছন্দে। একদিন ঠাকুর ভক্তদের নিয়ে নিজের গ্রাম শ্রীধাম ওড়াকান্দির পশ্চিম অংশে দাস বাড়িতে উপস্থিত হলেন। অন্যান্য বহু ভক্ত একে একে এসে সেখানে মিলিত হলেন। সভা করে সেখানে ভক্তগণ বসে হরিকথা, কৃষ্ণকথা ও নামপদ গাইতে লাগলেন। মহাপ্রভু হরিচাঁদ সভার মাঝখানে বসেছিলেন। গ্রামবাসীরাও এসে বসলেন সভায়। পূর্ব দিকে মহাপ্রভু আর পশ্চিম দিকে গ্রামের লোক। পশ্চিম দিকে এসে গ্রামের ব্রাহ্মণ মণ্ডলীও বসলেন সভায়। ভক্তগণ প্রেমাবেশে ঢলাঢলি করছিলেন আর ভক্তা মায়েরা সভার উত্তর দিকে বসে কীর্তনের মাঝে মাঝে হুলুধ্বনি করছিলেন। এমন সময় তিনজন ব্রাহ্মণ এসে সেখানে উপস্থিত হলেন। ভক্তরা তাদের সভার বিছানায় এসে বসতে বললেন। তারা বললেন, হরিচাঁদ প্রভু তিনি কই? ভক্তগণ বললেন, যদি নাহি চেন কই, জগতের ঠাকুর বসিয়া তিনি ওই। এক দৃষ্টে তারা প্রভুর দিকে চেয়ে রইলেন। এমন সময় ভক্ত তপস্বী বৈরাগী উঠে বললেন, দেখিলি ঠাকুর ওরে বিপ্রের তনয়, ঠাকুর দেখিলে পরে প্রণমিতে হয়। তিনজন ব্রাহ্মণের মধ্যে একজন মধ্যবয়স্ক, অন্য দুজন কৈশোরের প্রথম অবস্থা। এই কথা শুনে অল্প বয়স্কদের মধ্যে একজন ঠাকুরকে প্রণাম করলেন, আর একজন দাঁড়িয়ে রইলেন। তিনি অপলক দৃষ্টিতে ঠাকুরকে দেখছিলেন। তার শরীর অসুস্থ ছিল। এমন সময় সেই তপস্বী বৈরাগী সভা থেকে উঠে রোগগ্রস্ত ব্রাহ্মণকে বলতে লাগলেন, ঠাকুর দেখিতে এলে প্রণমিতে হয়, দেখিলে তো ওই বিপ্র প্রণমিল পায়, এখনো পর্যন্ত কেন দাঁড়াইয়া রও, ঠাকুর দেখিয়া কেন প্রণাম না হও? এই বলে তিনি সেই ব্রাহ্মণের গলা ধরে মত্ত মাতালের মতো হরি হরি বলতে লাগলেন। গলায় চাপ দিয়ে মাটিতে ফেলে ভক্ত তপস্বী বৈরাগী বললেন, বাবা দেরে সেবা ঠাকুরের পায়। চাপ পেয়ে সেই ব্রাহ্মণ প্রণাম করলেন। প্রভু প্রিয় ভক্ত মঙ্গল দাঁড়িয়ে হরি হরি বললেন।
ঠাকুরের পায়ের ধুলি এনে ব্রাহ্মণের মাথায় টেনে টেনে দিতে লাগলেন। এইভাবে তিনবার তার গায়ে ধুলি দিলেন, আর অমনি শরীরে যে রোগ ছিল সেটা সেরে গেল। রোগমুক্ত হয়ে সেই ব্রাহ্মণ তখন বলতে লাগলেন, অবতীর্ণ এই মানুষ সামান্য নন, ব্রাহ্মণ্য দেবের দেব শ্রী হরি ঠাকুর, হরি হরি বল সবে, ভ্রম করি দূর। মতুয়া খ্যাতি। ওড়াকান্দি দাসবাড়ি এই কাণ্ড ঘটল। গ্রামের সমস্ত ব্রাহ্মণ তাতে রুষ্ট হলেন। যেখানে ভগবান নিজে ব্রাহ্মণকে মান্যতা দিয়েছেন, কোন সাহসে হরিচাঁদ সেই ব্রাহ্মণকে অপমান করে? হরি হরি বলে বড় ঠাকুর সেজেছে, যত বেটা ভণ্ড সব জুটেছে ওই দলে এসে। ব্রাহ্মণ বৈষ্ণবকে মানে না, দিন রাত্রি শুধু হরি হরি বলে গোসাই সেজেছে। এমন কাণ্ড কেউ কখনো দেখেছে যে হরি নামে মানুষ জ্ঞানহারা হয়ে যায়? ভাবভঙ্গি করে বেটারা মেতে থাকে। ও বেটারা মতো কোনো বেদ বিধি মানে না, এদেরকে নিশ্চিতভাবে শাসন করতে হবে। তো অভক্ত গ্রামের নমশূদ্রদের তারা বললেন, হরিচাঁদ আর তার ভক্তদের সমাজে বাদ দিয়ে দাও। গো ব্রাহ্মণে ভক্তিবাদী যত অভক্ত লোক ছিল তারা ঠাকুরের ভক্তদের মতো বলে সামাজিক বয়কট করলেন। ঠাকুরের ভক্তদের তারা মতো মতো বলে ব্যঙ্গ করত। হরিধ্যান হরিজ্ঞান হরি নাম সার, প্রেমেতে মাতোয়ারা মতুয়া নাম যার। খ্যাতি শুনে শান্তিপতি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর বললেন, মতুয়া উপাধি জগৎমান্য, ব্রহ্মকে জানলে ব্রাহ্মণ হয়, বিষ্ণুর আরাধনা করে বৈষ্ণব হয়। আর নামি হতে নাম বড় জানো সমাচার, নাম পরে অধিকার একা মতুয়ার। নামে প্রেমে মাতোয়ারা মতুয়ারা সব, কোথায় ব্রাহ্মণ লাগে কিসের বৈষ্ণব? কোথায় ব্রাহ্মণ দেখো কোথায় বৈষ্ণব? স্বার্থ বশে অর্থলোভী যত ভণ্ড সব। স্বার্থশূন্য নামে মত্ত মতুয়ার গণ, ভিন্ন সম্প্রদায় রূপে হইবে কীর্তন। হরিপ্রেমে মাতোয়ারা মতুয়া সমাজ, পয়ার প্রবন্ধে কহে কবি রসরাজ। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ তারক চাঁদ, প্রতি একবার হরিধ্বনি বল মন। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।